কান্নাকাটি করে। ওই মা জননী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কান্নাকাটি করে। একটু পরে যুবক মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে ডাক দিয়া বলে, মা আমি তোমারে দুইটা কথা বলবো। এক নাম্বার কথা হলো গো মা, এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে, যে কোনো সময় আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। মা গো মা, দুনিয়াতে মানুষ মারা গেলে কোনো মুসলমানের কবরস্থানে দাফন করা হয়। ওগো মা, আমি মারা যাওয়ার পর আমারে কোনো মুসলমানের কবরে দাফন করিও না। আমি যে কত বড় পাপী গো মা, আমার পাপের কারণে কবরের মানুষদের আযাব বেড়ে যাবে। ও গো মা, তোমারে দুইটা ওসিয়ত কইরা যায়। এক নাম্বার ওসিয়ত, আমার মৃত্যুর পরে তুমি আমারে মুসলমানদের কবরে দাফন করবা না। দুই নাম্বার ওসিয়ত, ও মা, এই দুনিয়ার সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর। যদি কুকুর মারা যায়, ওই কুকুরের গলা মানুষ রশি লাগাইয়া ওই কুকুরে টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালায় দিয়ে আসে। ও গো মা, আমি তো ওই কুকুর থেকেও জঘন্য রে মা, ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আরো জঘন্য গো মা। আমার মৃত্যুর পরে আমার গলার ভিতরে রশি টানায়া ওই নিকৃষ্ট প্রাণী কুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা। এলাকার ভিতরে সব থেকে ময়লার বড় ডাস্টবিনের জায়গা, ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আমারে ফালাইয়া দিয়ে আসবা। আমার প্রাণের ভাইয়েরা, একজন মা সন্তানের মুখের এই কথা শুনিয়া মা বরদাস্ত করতে পারে না। আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মা হইয়া এই দুঃখ আমি কেমন করে সহ্য করব গো আল্লাহ। আল্লাহ, আমি আর সইতে পারতেছি না গো বাবু।
এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এবার মা পাগল পারা হয়ে আবার হাসান বসরির দরবারে চলে আসছে। হুজুর গো, যেই সন্তানের তওবা পড়ানোর জন্য আসছিলাম, আমার সন্তান আর দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর গো, দয়া করিয়া যদি আপনার একটু দয়া হয়, আমার সন্তানের জানাজাটা পড়াইবে। হযরত হাসান বসরি ধমক দেয়, বলে, তোমার সন্তান জীবনে নামাজ পড়ে নাই, তোমার সন্তান জীবনে কোনোদিন কোনো নেকির কাজ করে নাই।